বন্ধুরা, আজ আমরা দেখতে চলেছি এক ভয়ঙ্কর লড়াই, টাইটানোবোয়া ভার্সেস এনাকোন্ডা সাপের ভয়ঙ্কর লড়াই। আধুনিক যুগের সবচেয়ে বড় শিকারী এনাকোন্ডা বনাম বিলুপ্ত দানব টাইটানোবোয়া। যদি কোনোভাবে এই দুই দৈত্য একে অপরের মুখোমুখি হতো, তাহলে কে বেঁচে যেত? কে হবে চূড়ান্ত বিজয়ী? আসুন আমরা ডুব দেই এক ভয়ঙ্কর কল্পনার জগতে। বন্ধুরা, প্রথমেই পরিচিত হন পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় সাপের সঙ্গে, টাইটানোবোয়া। প্রায় পঞ্চাশ ফুট লম্বা, ওজন এক টনের ও বেশি। এটি ছয় কোটি বছর আগে দক্ষিণ আমেরিকার জঙ্গলে রাজত্ব করত। এতটাই ভয়ঙ্কর ছিল যে কুমিরের মতো বড় বড় শিকার অনায়াসে গিলে ফেলতে পারত। এবার আসি তার প্রতিদ্বন্দ্বী গ্রিন এনাকোন্ডার কাছে, আধুনিক যুগের সবচেয়ে বড় ও ভারী সাপ। এরা তিরিশ ফুট পর্যন্ত লম্বা হতে পারে এবং বিশাল শক্তিশালী পেশির সাহায্যে শিকারকে পিষে ফেলে। বন্ধুরা, কল্পনা করুন, কোনোভাবে যদি টাইটানোবোয়া বর্তমান পৃথিবীতে ফিরে আসে, আর যদি কোনো জঙ্গলে তার মুখোমুখি হয় এনাকোন্ডার সাথে, তখন কি হবে? এনাকোন্ডা নিজের শক্তিশালী পেশি দিয়ে টাইটানোবোয়াকে জড়িয়ে ধরছে, কিন্তু এটা কি যথেষ্ট? টাইটানোবোয়ার বিশাল চোয়াল খুলে গেল, আর এক কামড়েই এনাকোন্ডার শরীরে গভীর ক্ষত করতে পারে এবং চূড়ান্ত আঘাত করতে পারে। টাইটানোবোয়া তার বিশাল শরীর পেঁচিয়ে এনাকোন্ডাকে সম্পূর্ণভাবে চেপে ধরলে কি এনাকোন্ডা বাঁচতে পারবে কিনা? এবং ঠিক এভাবেই পৃথিবীর ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর সাপের সামনে পরাজিত হল বর্তমান যুগের শক্তিশালী এনাকোন্ডা। কিন্তু প্রশ্ন হল, যদি ভবিষ্যতে কোনোভাবে এই দানবেরা আবার ফিরে আসে, আমরা কি টিকে থাকতে পারব? আপনার কি মনে হয়? যদি এই দুই সাপ সত্যি মুখোমুখি হতো, তাহলে কে জিতত? কমেন্টে জানান। আর ভয়ঙ্কর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।